Hello guys, welcome back to my channel Crazy Village Cooking. তো গাইস গরম পড়ে গেছে, আর আজকে আমি গেছিলাম বেটুকে স্কুল থেকে আনতে, ওই জন্য অনেকটা লেট হয়ে গেল, সাড়ে বারোটা বেজে গেছে। তো এখন আমার রান্না বান্না কিছুই হয়নি। তো আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করবো। কি আছে আমার হাতে? সজনে ডাটা। তো সজনে ডাটা দিয়ে আজকে করব আমি মুসুরির ডাল, আর করব মশলা বেগুনের তরকারি। তো চলো, বেগুন তো ভাজা সবাই খেয়েছো, তো মশলা বেগুনের তরকারিটা কেমন হয় চলো আজকে দেখে নাও আমার ভিডিওটা পুরো দেখতে থাকো গাইস। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো যাওয়া যাক কিচেনে। ভাতটা মোটামুটি হয়ে এসছে আমার, তো আজকে একটু লেট হয়ে গেল। তো ভাতটা আমার হতে থাকুক, এখানে একটু কম মানে আট দশ মিনিট হলেই আমার হয়ে যাবে। তখন কি আমি এই সজনে ডাঁটাটা কেটে নেবো, মুসুর ডাল দিয়ে যে সজনে ডাঁটাটা করবো, সজনে ডাঁটাটা কেটে নেবো। তো বাইরেই কাটবো, কিচেনে কাটবো না, আজকে এখানে বসে বসে কাটবো। তো চলো গাইস, আমার সজনে ডাঁটাগুলো কাটা হয়ে গেল। তো চলো এবার ডালটা বসিয়ে নিই, আর ভাতটা দেখি কতটা হয়েছে। ভাত হয়ে গেছে। তো চলো ডাল আর এদিকে সজনে ডাঁটাটা সেদ্ধ করতে দিয়ে দেবো। তো তার জন্য কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। তো দেখো জল অলরেডি ফুটে গেছে। এবার আমি খুব সুন্দর করে দুবার তিনবার করে মুসুর ডালটা ধুয়ে নিয়েছি। মুসুর ডালটা এমনি তো দু তিনবার ধোয়া দরকার, তো দু থেকে তিনবার মুসুর ডালটা ধুয়ে আমি দিয়ে দিচ্ছি গরম জলের মধ্যে। এরপর দিয়ে দেবো সজনে ডাঁটা, ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি জলে। পরিমাণ মতন লবণ দিয়ে দিব। এরপরে খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে দেবো আমি ডালটা সেদ্ধ হওয়ার জন্য। চলো ডালটা তখন কি সেদ্ধ হতে থাকুক। সেকেন্ড আজকে রেসিপিটা করবো সেটা হচ্ছে মশলা বেগুন কারি। তো তার জন্য দেখো খুব সুন্দর সুন্দর বেগুন নিয়ে নিয়েছি, ধুয়েও নিয়েছি একদম। তো এটা আমি সুন্দরভাবে কেটে নেবো। তো চলো বাইরে একটু বসে বসে কাটি আজকে, এটা হতে থাকুক। তখন আজকে পুরো সবকিছু বাইরে কাটবো, আজকে গরম করছে কিন্তু প্রচন্ড গাইস। এরপর আমি বেগুনগুলো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেবো। তো চলো নুন হলুদ, বাবারে এত বাতাস দিচ্ছে দেখো উড়ে চলে যাচ্ছে।
মশলা বেগুন কারির জন্য আমি কি কি মশলা নিয়েছি দেখে নাও। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এখানে নিয়েছি গরম মশলা, সবগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আজ একটু তাড়া আছে গাইস, বেটুও সকাল থেকে কিছু খায়নি। আজকে একটু বেটু স্কুল যেতে হয়েছিল, ওই স্কুলের ফিস বা স্কুলের কিছু কাজ ছিল তার জন্য। এদিকে ডালটা কি অবস্থা দেখি, ইমা মিক্সির আমি লাইটটা বন্ধ করতে ভুলে গেছি। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা একটু জল দিতে হবে। আর পরিবারে কম পরিবারে আমাদের বেশি লোক নেই, তার জন্য একটু কম জল দেবো। ডালটা আমি এখানে ঢেলে নিচ্ছি এখন। তো চলো এবার ডালটা ছকে নেবো আমি। তো দিয়ে দিচ্ছি সর্ষের তেল কড়াইয়ে, সর্ষের তেল। এরপরে দেবো পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা একটা, কুচনো পেঁয়াজ, দুটো টমেটো, হলুদ। তো চলো ডালটা এবার সাঁতলে নিচ্ছি। পেঁয়াজটা নরমে গেছে, ডালটা হয়ে গেছে। চলো ডাল তো কমপ্লিট হয়ে গেল। এবার করবো মশলা বেগুন কারি। তো তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল, বেগুনগুলো ভাজবো। বেগুন ভাজার জন্য একটু পরিমাণে তেলটা বেশি লাগবে। তো মশলা বেগুন কারির জন্য দেখো আমার বেগুনগুলো ভাজা হয়ে গেল। তো চলো মশলা বেগুনটা করছি এরপর। তো এরপরে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়ন দেবো পাঁচ ফোড়ন, লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। তো এরপর দিয়ে দেবো মশলাটা যেটা আমি পেস্ট করেছিলাম, তো সেই পেস্ট মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো এরপর আমি দেবো একটু জিরে গুঁড়ো, একটু দেবো ধনে গুঁড়ো, আর একটু দেবো হলুদ, পরিমাণ মতো লবণ, অল্প চিনি, অল্প দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। চলো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
একটু ভাজা ভাজা হয়ে যাক মশলাটা। তো চলো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি মশলাতে। তো এরপরে বেগুনগুলো দিয়ে দেবো ঝোলে। বেশি নাড়ানো চলবে না, একটু কম হালকা একটু নাড়িয়ে নিয়েছি, বেগুনগুলো ভেঙে যাবে। এর উপর দিয়ে ছড়িয়ে দেবো অল্প ধনে পাতা, ছড়িয়ে দিচ্ছি। ছড়াবে একটু এবার খেতে দিতে হবে। মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেল, একটু ফুটে গেলে নামিয়ে নেবো। আজকে বেটুকে খাওয়াবো, তো বেটুর খাওয়ার পুরো ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরবো যে বেটু আমার কেমন খায় আর আমি কি কি রান্না করলাম সমস্ত কিছু। চলো দেখা হচ্ছে খাবার সময়, বেটু যখন খাবে তখন। তো আজকে আলু ভাতে করেছি, তো আলু ভাতেটা এখনো পর্যন্ত মাখা হয়নি, গরম গরম আলুটা রয়েছে, একবার আলুটা মেখে বেটুকে খেতে দেবো। দেখা হচ্ছে বেটু খাওয়ার সময়। তো আজকের ভিডিওটা কেমন লাগছে ওটা আমি বলবো না, ওটা বলবে আমার ছেলে, তো ছেলের মুখ থেকে শুনে নেবে।
বন্ধুরা মা কি করেছে দেখুন। আলু ভাতে লেবু, নুন আর বেগুন সজনে ডাটা দিয়ে দাঁত খাই। আর আগে লেবু দিয়ে ভালো। বন্ধু আমি খেয়ে নি, তারপর দেখা হচ্ছে। ভালো হয়েছে, ভালো হয়েছে। বন্ধুরা আমি খেয়ে নি, তারপর দেখা হচ্ছে। কমেন্ট করবে, আই করবে, শেয়ার করবে, কাই করবে। ততক্ষণে টাটা। কেক খুঁজতে ফোন, টাটা।